আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় মরিয়ম শাড়ি করে। দেখেন আপনাদের জন্য আজকে একদম একদম ভাইরাল একটা শাড়ি নিয়ে আসলাম। আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এই শাড়িটা আমাদের এত চলে, মানে মানে আনলে মানে নাই, আনলেই নাই, মানে আনার সাথে সাথে শাড়িটা সেল হয়ে যায়। এত রানিং শাড়ি, এত আনকমন শাড়ি, সম্পূর্ণ স্টোনের কাজ করা, পাড়টা কিন্তু কাটার করা, জিমিচু কাপড়ের ভিতরে। কাপড়টা হলো জিমিচু কাপড়, অনেক সফট, অনেক নরম শাড়ি, গর্জিয়াস একটা পার্টি শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। যে ব্লাউজটা দেখেন, ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে। আর অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি। পছন্দ হলে ঝটপট আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারবেন, আর যদি আপনারা দোকানে আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যার শাড়ি পছন্দ হবে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। আর যদি পছন্দ হয় শাড়ি রাখবেন, যদি পছন্দ না হয় শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আমাদের মরিয়ম শাড়িঘর থেকে শাড়ি কিনতে হলে কোনো অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যারা অনলাইনে নেবেন, যার শাড়ি পছন্দ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, শাড়ি পাঠিয়ে দিব। পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে শাড়ি ফেরত পাঠিয়ে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। এগুলোর প্রাইস অনলি মাত্র থাকবে 2200 টাকা। অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট নতুন নতুন পার্টি শাড়ি আমরা হোলসেল দামে দিচ্ছি মাত্র 2200 টাকা করে। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস, কত সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস পড়বে অনলি মাত্র 2200 টাকা। দেখেন এটা হলো একদম সুন্দর একটা টুকটুকা লাল শাড়ি, অনেক সুন্দর, সেম প্রাইস থাকবে। পুরো বডিতে কিন্তু একদম আপনার সিলভার জরি দিয়ে কাজ করা, একদম সিলভার জরি দিয়ে কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, অল ওভার কাজ করা। দেখেন কত গর্জিয়াস, প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। দেখেন কত সুন্দর, এটা হলো ল্যাভেন্ডার কালার। এখন যেটা দেখাবো এটা হলো ল্যাভেন্ডার কালার। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালার, কত সুন্দর দেখেন। সেম প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। মানে এই শাড়িগুলো যে কটা কালার আছে প্রত্যেকটা কালার দেখাচ্ছি, আর প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। তো ফ্রেন্ড, যারা আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে চান আপনারা চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। যারা অনলাইনে নেবেন আপনাদের অগ্রিম কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। যার শাড়ি পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মেরে নাম, ঠিকানা, ফোন নম্বর দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। আর যদি শাড়ি পছন্দ হয় রাখবেন, যদি পছন্দ না হয় আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। দেখেন, আর যারা আমাদের মরিয়ম শাড়িগুলো আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর, এটা হলো ব্লু কালার, দেখেন এটা হলো ব্লু কালার, অনেক সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস একটা পার্টি শাড়ি, সেম প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেননি অবশ্যই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর একটা জাম কালার গর্জিয়াস পার্টি শাড়ি, প্রত্যেকটা জিমিচু গর্জিয়াস পার্টি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা দিচ্ছি। দেখেন কত সুন্দর গর্জিয়াস হেভি শাড়িগুলো মাত্র পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকায়, একেবারে মানে মাথায় নষ্ট করা প্রাইস। তো ফ্রেন্ড, যারা যারা হোলসেল কাস্টমার আছেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস জিমিচু পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 2200 টাকা দিচ্ছি। অনেকগুলো কালার আছে, একটা শাড়ির মিনিমাম 10 থেকে 12টা করে কালার। প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাচ্ছি, দেখেন ভালো লাগলে যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করবেন। আর যারা আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানে হিউজ পরিমাণ পাটি শাড়ি আছে আমাদের দোকানে, আমাদের Morriom Sharee Ghar পাটি শাড়ি, সুতি শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসবেন, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি এত পরিমাণ আছে আপনারা না আসলে বুঝতেই পারবেন না। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর শাড়ি, সেম প্রাইস মাত্র 2200 টাকা। দেখেন এটা হলো ব্ল্যাক, অনেক সুন্দর একটা ব্ল্যাক শাড়ি, দেখেন সেম প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। মেরুন কালার, এটা হলো মেরুন কালার, খুবই সুন্দর, দেখেন মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। আজকের ভিডিওতে যেই কটা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 2200 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন, সমস্যা নেই। যারা আসতে চান চলে আসবেন, দেখেন একেবারে। আর যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন। হোলসেল প্রাইসটা একটু কম থাকবে, যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা একটু কম থাকবে, যারা হোলসেল নেবেন চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা পাটি শাড়ি, সেম প্রাইস 2200 টাকা। তো ফ্রেন্ডস আরেকটা কালার আছে পিছনে, যে এটা হলো ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস এই শাড়িগুলোর প্রাইস মাত্র থাকবে 2200 টাকা। পছন্দ হলে আপনারা আমাদের দোকানে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আসতে পারবেন না, যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আপনাদের অগ্রিম কোনো 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট পছন্দ হবে, পছন্দ হলে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দেবেন, শাড়ি পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় শাড়ি রাখবেন, পছন্দ না হলে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন ডেলিভারি চার্জ দিয়ে। অগ্রিম কোনো 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।